ঈদ মোবারক। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই সবাই আমার লাইভে জয়েন হবেন। তো সবার কি কেমন ঈদ কাটলো অবশ্যই জানাবেন কমেন্টে। তো আজ ঈদ গত হয়ে গেছে কাল, আজকে ঈদের পরের দিন অবশ্যই সবাই ফুরফুরে মেজাজে আছেন। তো সবার কি অবস্থা জানাবেন অবশ্যই। হুট করে লাইভে আসলাম, তো আমার লাইভটা হয়তো শেয়ার করে দেবেন সবাইকে। তো সবাই কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্টে। লাইভে আসা হয় না, হয়তো সময় পাই না, এই কারণে লাইভে আসা হয় না। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। এখন একটু ফ্রি টাইম, সবাই ফ্রি আছেন মনে হয়। যে আমার সাবস্ক্রাইব যত আছে অবশ্যই সবাই সাপোর্ট করবেন আমাকে লাইভটা কন্টিনিউ করতে। সবাই একটু লাইভটা জয়েন হয়ে যান। তো কার কেমন ঈদ কাটলো, ঈদের ঘোরাঘুরি কেমন হচ্ছে সবার অবশ্যই জানাবেন। আর ইউটিউবে কে কে কাজ করতেছেন অবশ্যই সেটাও জানাবেন, কার কার ইচ্ছা আছে। তো ইউটিউবে কাজ করতেছি আজকে দীর্ঘদিন ধরে, হয়তো আপনারা অবগত, আপনারা সবাই দেখতেছেন ভিডিও কম বেশি আমি ডিউট ভিডিও দেই। সেই হিসেবে সবাইকে বলি অবশ্যই যাদের ইউটিউবে কাজ করার মতো অ্যাবিলিটি আছে, মনও আগ্রহ আছে, মন আছে, তো সবাই কাজ করেন, ইনশাল্লাহ একদিন সফলতা আসবে, এটা আমি গর্ব করে বলতে পারি। কারণ যে কোনো কাজ করলেই তো কাজের প্রফিট পাওয়া যায়, এটা সবাই কম বেশি জানে। তো আমিও বলবো আপনারা সবাই ইউটিউবে যারা আছেন কাজের মাধ্যমে হয়তো প্রমাণ করে দেন যে ইউটিউব থেকে অবশ্যই ভালো কিছু আশা করেন। তো ইউটিউবে কাজ করতে হলে 4000 ওয়াচ টাইম ঘন্টা যে লাগবে এটা মাস্ট বি লাগবে। হয়তো যাদের পূর্ণ হয় নাই তারা হতাশ আছেন, হতাশ হওয়ার কোনো কিছু নাই। হতাশ না হয়ে কাজ করতে থাকেন, অবশ্যই আপনার লাভ হবে। আর মনিটাইজেশন অন করতে হলে অবশ্যই আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে এবং 1000 সাবস্ক্রাইবার লাগবে এবং ভিউ লাগবে মোটামুটি 10 মিলিয়ন ম্যাক্সিমাম। তো আপনি যদি শর্ট ভিডিওর পাশাপাশি লং ভিডিও দেন তাহলে অবশ্যই সেটা ওয়াচ টাইম কাউন্ট হবে। যদি আপনার শিডিউল হিসেবে বা গাইডলাইন মেনে যদি ভিডিও আপনি করেন, ভিডিও দেন, তাহলে অবশ্যই সেটা আপনি পূরণ করতে পারবেন। এ বিষয়ে অনেক ধরনের ভিডিও আছে, ভিডিও দেখতে পারেন। আপনি কি ধরনের ভিডিও দিতে চান, কেমন ভিডিও দিতে চান, তো আপনি যে ক্যাটাগরি নিয়ে ভিডিও করেন সেই ক্যাটাগরির ভিডিওই আপনি দিতে পারেন। তো যারাই কাজ করতে চান অবশ্যই নিজের দৃঢ়তা মনোবল রেখে আপনারা কাজ করতে থাকেন, অবশ্যই সফলতা আসবে আপনার একদিন। তো ইউটিউব প্ল্যাটফর্মটা আসলে খুব ভালো একটা প্ল্যাটফর্ম। যারা এই যাবতে কাজ করতেছে বা কাজ করছে সফলতা পাইছে, তাদের দেখে একটু নিজেকে উৎসাহিত এবং আগ্রহ আরও বাড়ে। তো অনেক দিন চাইতেছি যে লাইভে আসবো আসবো, কিন্তু আসা হয় না। আজকে হয়তো ঈদের পরের দিন একটু রেস্ট পাইলাম বা একটু সময় পাইলাম, তো দেখি আমার অডিয়েন্স সবাই কেমন আছেন, কি অবস্থা। তো এই জন্য আসলাম। যদি সময় পান তো অবশ্যই চলে আসেন, লাইভে যুক্ত হন। বেসিক্যালি আমি কমেডি ভিডিও নিয়ে ডুয়েট করি, এটা আপনারা জানেন। সব ধরনের কমেডি ভিডিও, দুই একটা ভিডিও অন্য প্রকার থাকতে পারে নিজের, তবে ভিডিওগুলো অবশ্যই মোটামুটি কোয়ালিটিফুল সম্পন্ন করার চেষ্টা করি আপনাদের, যাতে মনোবল এবং ভালো লাগে ধরে রাখার চেষ্টা করি। এটা সবাই করে। তো যারা এ পর্যন্ত ইউটিউবে কাজ করে সফলতা পাইছে অবশ্যই তারা ইনভলভ আছে। আপনিও যদি ইনভলভ হতে চান তাহলে অবশ্যই ইউটিউবে কাজ করা শুরু করে দেন। হ্যাঁ, ঠিক আছে।
তো আমি সবাইকে বলবো, যারা ইউটিউবে কাজ করতেছেন বা কাজ করার আগ্রহ করতেছেন, আসেন, সমস্যা নাই, ইউটিউবে কাজ করেন, ভালো একটা জায়গা করে নেন মানুষের মনে। অবশ্যই আপনার সামনের দিকে পথগুলো হয়তো ক্লিন মসৃণ হবে ইনশাল্লাহ। তো আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই আপনারা জানাবেন, কেননা ভিডিও রিয়াকশন অবশ্যই আপনাদের মনোমুগ্ধকর করে কি না, ভিডিও চলবে কি না, আপনাদের পরবর্তীতে কীরকম ভিডিও আপনারা বলবেন, আমি অবশ্যই চেষ্টা করব। যাদের ওয়াচ টাইম পূর্ণ হচ্ছে না তারা কি কি পদক্ষেপ নিতে পারেন সেজন্য হয়তো ইউটিউবে বিভিন্ন রকমের ভিডিও আছে, আপনারা দেখে সেখান থেকে এই করতে পারেন। আর যদি কেউ ভিডিও দেওয়ার পরে ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে না, কোনো সমস্যা ত্রুটি দেখা গেছে, তো অবশ্যই সেটাও সমস্যা সলভ করার ভিডিও আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন।